আসসালামু আলাইকুম। চাঁদপুরে গতকালকে থেকে গ্যাস নেই, এটা যারা চাঁদপুরবাসী ওরা সবাই জানে। দেখুন, আমরা প্রথমে এই চুলাটি দেখাচ্ছি, অনেকের হয়তো বিশ্বাস হবে না, এটা একটি লাইন গ্যাসের চুলা। এই যে আমি চাবি দিলাম, তারপরে যে আগুন দিলাম, অনেকের হয়তো বিশ্বাস হবে না, হয়তো ভাবতেছি মিথ্যা কথা বলি অথবা যাই হোক। গতকালকে থেকে গ্যাস নেই, দুটো চুলাই একই রকম, কোনো গ্যাসের কোনো অস্তিত্বই নেই। আমরা গতকালকে থেকে এই অবস্থা, যা কোনো সিগন্যাল ছাড়া অথবা কোনো পূর্ববর্তী কোনো নোটিশ ছাড়াই চাঁদপুরে গতকালকে থেকে গ্যাস নেই। এই জন্য প্রত্যেক পরিবারই রান্না বান্নার জন্য অনেক সমস্যা। অনেকে হোটেল থেকে খাবার আনতেছেন, অনেকে বাহিরে, যারা একটু গ্রামে আছে ওরা বাহিরে চুলা করে, মাটির চুলা করে রান্না করতেছে। বৃষ্টির কারণে মাটির চুলাতেও আগুন হইতেছে না, আগুন জ্বলতেছে না, তাও অনেক কষ্ট করে বাইরে রান্না করতেছে। আর যাদের গ্যাস আছে ওদের ওদের তো আর উম লাকড়ি থাকে না, লাকড়ি তো সমস্যা। এই জন্য আমরা একটি নতুন পদ্ধতি চালু করেছি। আমাদের যেহেতু দুইটি রাইস কুকার, একটি রাইস কুকারে আমরা ইলিশ মাছ দিয়ে দেখুন, ইলিশ মাছ সব ইলিশ মাছ সকল ইলিশ মাছগুলো ইলিশ মাছ কেটে তারপর সকল মশলা মাখিয়ে সর্ষে ইলিশ করেছি রাইস কুকারেই। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, তবে কাছে থাকতে হবে, রিস্ক নেবেন না, কাছে থেকে দেখবেন, কিছুক্ষণ পর পর দেখবেন যে হয় কিনা। মাছগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। আমরা প্রথমে সর্ষে ইলিশ করেছি, তারপর করেছি এই রাইস কুকারে, দেখুন এই রাইস কুকারে আমরা ভাত করেছি। এই যে দেখুন ভাত হইতেছে রাইস কুকারে। ভাত হওয়ার পরে আমরা এটার উপরেই আমরা ইলিশ মাছটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এই ভাতটা হওয়ার পরে যখন সম্পূর্ণ ভাত হয়ে যাবে তখন আমরা এই ইলিশ মাছগুলো মানে সম্পূর্ণ ওটা উঠিয়ে দিয়ে দিব, যাতে এটা ভাপা ইলিশের মতো হয়ে যায়। মানে তাৎক্ষণিক বুদ্ধি, যেটা মানে মানুষ তো না খেয়ে থাকতে পারবে না, খাওয়ার জন্য এটা তাৎক্ষণিক বুদ্ধি। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন, এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।